দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলার নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবার পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো দর্শক মোটা তাজার উপযোগী শুকনো মোটামুটি সিঙ্গেল বডি থেকে ডাবল বডির গরুগুলি কেমন দরে বেচা কিনা আছে। আমাদের কিন্তু শুরুতেই রেগুলার ব্যাপারীকে দেখছি দর্শক, দুইটা নিয়ে দাঁড়িয়ে আছে। বাইরের বেচা কিনা কেমন হলো আজকে?
আলহামদুলিল্লাহ পুরো দুয়েক বেচছি ভাই,
গোটা দুয়েক বেচা কিনা করলেন, আর সব মিলিয়ে কটা আছে?
সব মিলে এখন বর্তমান তিনটা আছে ভাই।
এটাও আপনাদের?
হ্যাঁ, এটা আমার,
এগুলো মোটামুটি কিন্তু সিঙ্গেল বডির গরু দর্শক। বয়সে কেমন ভাই এটা?
এটা নতুন জোয়ান ভাই, এটা নতুন জোয়ান, এটা দুই দাঁত।
নতুন জুয়ান। ওই পাশেটা দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত দিয়ে শুরু করে এটা কেমন চাও?
এটা চাচ্ছি সাতচল্লিশ, দুই হাজার তিন হাজার দাম বলে, আমি চার চার সাড়ে চার হলে দিতে পারবো।
সাতচল্লিশ। আর মোটামুটি দুই হাজার তিন হাজার তেতাল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশের ভিতরে দুই দাঁতের গরু।
হ্যাঁ,
বাচ্চা একটা দিয়েছে মনে হয় না দর্শক? তলা কিন্তু হয়েছে, একটা বাচ্চা দিয়েছে। চল্লিশের উপর বেচা কিনা। আর এটা এটা কেমন চা?
এটা এক হাজার দুই হাজার এক হাজার এক দেড় হাজার টাকা বলে, সমানও বলে, দুই আড়াই হাজার হলে দিতে পারবো।
সমানও বলছে দুই আড়াই হাজার হলে বেচা কিনা হবে এই বাচ্চাটি, গাভীটি কিন্তু দর্শক চল্লিশের উপর। বাইরে তো আর একটা ছিল এই পাশে, ওরা কত চাইছে?
ওই পাহাড়টা ওরা চাচ্ছি পঁয়ত্রিশ, তিন হাজার দাম বলে।
তিন হাজার।
হ্যাঁ, ওটা চার হাজার হলে দিতে পারবো।
কত হলে দিবেন এটা? চৌত্রিশের ভিতরে বেচা কিনা।
হ্যাঁ হ্যাঁ,
বকনা না ওটা বাচ্চা দিচ্ছে?
ওটা ওটাও নতুন।
নতুন জুয়েন। আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগ করলে তো এই ধরনের গরুগুলো পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven four zero nine eight four double six zero.
Zero one seven four zero nine eight four double six zero.
হ্যাঁ ভাই,
দর্শক মোটামুটি কিন্তু ভাই মোটা তাজার উপযোগী এই গরুগুলির সঙ্গে থাকে। আর বেচা কিনা কিন্তু বেশ ভালো করে দর্শক। আজকে তো বেচা কিনা খুব একটা হয়নি মনে হয়, খুব একটা হয়নি।
না খুব একটা হয়নি,
এগুলো তো মোটামুটি টার্গেটের ভিতর আছে, লোকজন
যাবে, এইটা যাবে, এটাও যাবে।
এগুলাও যাবে। লোকজন কিন্তু এখনো প্রচুর দেখি দর্শক, আমদানি যে এরকম ক্রেতাও কিন্তু সেরকম। আজকে ভাইয়ের কি অবস্থা, বেচা কিনা হলো ভাই?
নতুন জোয়ান।
মোটামুটি সবার সবারই বেচা কিনা ভালো দর্শক। এই যে মোটামুটি কিন্তু যথেষ্ট গরু ভালো দর্শক। এটা কেমন চাও ওই পাশে? এটা
এটা ভাই আটত্রিশ
আটত্রিশ, বেচা কিনা
সাঁত্রিশ কত ভাই,
সাঁত্রিশ বলছে। আর এটা
চাইছে বিয়াল্লিশ চাইছে, সাঁত্রিশ
সাঁত্রিশ বলছে। আর এটা এটা কেমন?
ছত্রিশ কয়,
ছত্রিশ পর্যন্ত কাস্টমার আছে। বয়সে তো আট দাঁত না এগুলো?
চার দাঁত।
চার দাঁত। ও বয়সে ভালো, চার চার দাঁত। এবং এই পাশে এটা ছয় দাঁত। মোটামুটি কিন্তু এগুলো চল্লিশ ভাঙে কিনতে পারবেন দর্শক। আর গরুর আমদানি কিন্তু মোটামুটি দর্শক চোখ জুড়ানো। তিনটা চারটার পরে কিন্তু আমরা এই পাশটাতে বেচা কিনা তো আজকে ভালো হলে এত গরু থাকতো না,
না না আজকে বেচা কিনা বেশি ভালো না,
খুব একটা ভালো না। আর আমদানি কিন্তু প্রচুর হয় দর্শক।
আমদানি প্রচুর।
যা গরু দেখছি এগুলো কিন্তু মোটামুটি তিরিশ পার্সেন্ট সত্তর পার্সেন্ট কিন্তু গরু বেচা কিনা হয়ে গেছে। ভালো আছেন ভাই?
ভাই খুব ভালো নাই ভাই, বাজারে কন্ডিশন ভালো নয়।
বাজারের কন্ডিশন ভালো নয়, ব্যবসা হচ্ছে না। আচ্ছা ভাইয়ের হাতেরগুলো একটু দেখাই দর্শক আপনাদের। এটা কেমন চা ভাই? ওটা ওটা
কোনটা?
ছত্রিশ আছে,
ছত্রিশ আছে না? সর্বোচ্চ দাম দিছে কতটা?
তিরিশ একটি দাম কয়,
তিরিশ একত্রিশে কাস্টমার। আর আপনার টার্গেট কেমন বেচা কিনা?
বত্রিশ হলে দিন হয়।
বত্রিশের ভিতরে এটা বেচা কিনা। আর এটা একটু বেশি হবে, এটা পঁয়ত্রিশের ভিতরে।
এটা পঁয়ত্রিশ হাজার হলে বেশি
এটা তো আট দাঁত না? এটাও আট দাঁত, এটাও কিন্তু আট দাঁত বয়সের করে দশ, পঁয়ত্রিশের ভিতরে বেচা কিনা। পানির দামে গরু, পানির দামে গরু, পঁয়ত্রিশে পঁয়ত্রিশের ভিতর এগুলা গরু পাওয়া যাচ্ছে এখন।
জীবন মরে শেষ।
আচ্ছা দর্শক দেখছি, দেখতে থাকো। এই যে চাচারা তো কিন্তু দুটা দেখছি। চাচা ভালো আছেন? মন তো খারাপ আজকে,
মন খারাপ,
বেচা কিনা নাই। আচ্ছা এই ছোট্টটা কেমন চাইছেন দাম? এটা বিয়াল্লিশ? এত বেশি? কত যাচ্ছে দাম? কত কয়?
পুরো ভাত তিরিশ ভাঙবা কয়।
তিরিশ, তিরিশ ভাঙে দিচ্ছে,
তিরিশ ভাই গরু আছে ভাই,
তিরিশ ভাঙে, তিরিশ ভাঙ
এই গরু পঞ্চাশ টাকা আমি পঞ্চাশ ভাই
না, পঞ্চাশ, পঞ্চাশ তো বিক্রি হবে, খাওয়া লাগবে যে, খাওয়ান খরচ
খোরা খোরা দিয়ে আমরা দেবো।
আপনি দেবেন। আচ্ছা বয়সে আট দাঁত তো না? আট দাঁত। তিরিশ ভাঙে দিবেন? তিরিশ ভাঙে হবে না, বেচা কিনা কিন্তু তিরিশ ভাঙে দিতে চায় না দর্শক। এই যে,
হ্যাঁ, হরেক মাছ
আর এটা বয়স কেমন এটার? ওই পাশেটার?
দুইটা
ওটাও দুই দাঁত। ওটা কেমন চাওয়া?
সবা বিয়াল্লিশ
বিয়াল্লিশ। এটাও? আর ওটা বলে বত্রিশ তেত্রিশ বেচা কিনা না বেশি? আরো আরো বেশি।
বেশি সাঁত্রিশ।
কত? সাঁইত্রিশ। ও আচ্ছা, দুই দাঁত বয়স দর্শক, সাঁইত্রিশের ভিতরে বেচা কিনা করতে চাই। তবে কথা বলার সুযোগ আছে কিন্তু এর ভিতরেও কিন্তু আছে। আমরা কিন্তু দেখছি দর্শক পর্যাপ্ত গরু, এর ভিতরে একটু ধারণা হবে, দেখতে থাকুন। ভাইয়ের কি অবস্থা? চারটা বিক্রি করলেন? ও আটটা বিক্রি হয়েছে, আর দুইটা দশটা ছিল। এটা কেমন দাম রাখছেন আজকে?
এটা গাভিন চার মাস,
ও গাবো আছে, আচ্ছা আচ্ছা। বাচ্চাও ছিল নাকি সঙ্গে? চার মাসের গাব কিন্তু দর্শক এটি। চাওয়া দাম মাত্র বিয়াল্লিশ, বয়সে কিন্তু আট দাঁত। কেমন বলে ভাই? চল্লিশ বলছে, চল্লিশে দেওয়া যাচ্ছে না, একচল্লিশের ভিতরে বেচা কিনা।
এক হাজার হলে দেবো একচল্লিশ।
গাব সহ পাওয়া যাচ্ছে না, অর্থাৎ একটা বাচ্চা সহ দর্শক। চার মাস হয়ে গেছে বলতে গ্যারান্টি গাব কিন্তু এটি। নতুন জোয়ান বয়সের গরু দর্শক। তবে সবগুলি কিন্তু সিঙ্গেল বডির হয়ে গেল। আমরা একটু বড় সাইজের গুলি আপনাদের দেখাই এ পাশ থেকে। মোটামুটি এই পাশটা থেকে দর্শক যেগুলো আছে এগুলো কিন্তু বডি একটু ভালো, ডাবল বডি বলা চলে। এগুলো একটু দেখাচ্ছি আপনাদের। চাচার বেচা কিনা কেমন আজকে? তিনটা বিক্রি করলেন। আর এগুলো কি কাছাকাছি কাস্টমার না একটু হবে তো? লোকজন তো দেখা যায় প্রচুর আজকে হাটে।
করে সাতচল্লিশ, দাম করে পঞ্চাশ, আর এটা দাম করে চুয়াল্লিশ।
সাতচল্লিশ, ওটা পঞ্চাশ, চুয়াল্লিশ। গ্যাপ কতখানি?
এটা ছয়চল্লিশ হলে দিব, আটচল্লিশ হলে দিব,
ছয়চল্লিশ।
এটি আট বাহান্ন, দুই হাজার করে গ্যাপ পার পিস গরুতে।
বাহান্ন হলে দেবো।
আর এই ধরনের গরুগুলিতে সবসময় থাকে আপনার কাছে, সারা বছর পাওয়া যায়।
হ্যাঁ, সব সময় আমার কাছে থাকে।
নাম্বারটা বলেন তো আপনার।
Seven four five zero five one three double one.
Zero one seven four five zero five one three double one.
হ্যাঁ
দর্শক বড় ব্যবসায়িক কিন্তু এনারাই আটটা দশটা পর্যন্ত কিন্তু বাড়ি থেকে গরু নিতে পারবে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই,
তিনটা কিন্তু এখানে, তিনটাই না আরও আছে?
কোনো চিন্তা নেই।
ও
পাঁচটা আছে ওই দিন,
ওই পাশে দুইটা না? ওই দুইটা কেমন, কোনটা কেমন?
ওই দুটা, ওটা পঁয়তাল্লিশ হলে দেবো, এটা হলো বিয়াল্লিশ হলে দেবো।
ওটা পঁয়তাল্লিশ, এটা বিয়াল্লিশ। আর এই পাশে যে একটা দেখলাম, এই যে বাঁধা একটা, এটা কার?
হ্যাঁ, ওটা ওটা বেচা হয়ে গেল, ওটা বেচা হলো তেতাল্লিশ।
কত হলো এটা? তেতাল্লিশ হাজারে বেচা কিনা, বয়সে আট দাঁত।
আট দশ
দর্শক মোটামুটি কিন্তু দেখছেন, এগুলো মোটামুটি ডাবল ফ্রেমে দর্শক, আড়া ফ্রেম ভালো গরুগুলি। হ্যাঁ,
ছয় সাতটা আটটা থাকে।
ছয় সাতটা আটটা সবসময় কিন্তু চার্জার হতে পাবে। এই যে মোটামুটি বডি দর্শক, এগুলো ভালো বডির গরু কিন্তু। আর পড়ন্ত বিকালে আমদানি পরিমাণটা কিন্তু একটু দেখছেন আপনারা, ভরপুর গরু কিন্তু আজকে আফতাবগঞ্জের হাটে। দর্শক এই পাশে কিন্তু আমরা আরো বড়গুলির কাছে আপনাদের আনলাম, অর্থাৎ শাহিওয়াল জাতের যেগুলো শুকনো গরু বেচা কিনা হচ্ছে এখানটায়। বড় ভাই ভালো আছেন? দর্শক ভাইরাতে কিন্তু দুইটা আছে, দুইটি শাহিওয়াল জাতের। দাম দিল কত করলো? কত আছে ভাই? চাওয়া কেমন এটা? আটষট্টি মাত্র, দামি তো কমে আছে। শাহিওয়াল বয়সে তো চার দাঁত না দুই দাঁত ভাই? চার দাঁত বয়স। এটা কিন্তু একটা দুইটা করে বাচ্চা দিচ্ছে, বাচ্চা সরালে আর তলা থাকে। দর্শক এই যে শাহিওয়াল কিন্তু, এগুলো কেমন দাম পাবেন ভাই এটার মোটামুটি?
ভাই এটা ষাট দাম করে ভাই,
ষাট। উপরে টার্গেট কেমন আপনার?
উপরে এক হাজার হলে
এক আধ হাজার হলে হয় কিন্তু দর্শক। বাষট্টি, চার দাঁত বয়সে ভালো কিন্তু এগুলো। আর এটা ফ্রেমে কিন্তু ভালো। এটা কেমন বয়স ভাই?
একই বয়স ভাই,
এটাও চার দাঁত। এগুলো কিন্তু দুই একটা করে বাচ্চা দিয়েছে দর্শক। এই যে তলাবাট, এটা কেমন চাওয়া ছিল আজকে বাজারে?
ওটা ওই রকমই চাচ্ছি ভাই।
এটা ওই রকম, এটা তো একটু ফ্রেমে ভালো মনে হচ্ছে এটার তুলনায়। দর্শক মোটামুটি কিন্তু ষাটের একটু উপর যাইতে হবে এই বাচ্চা গরুগুলি কিনতে গেলে। শাহিওয়ালের কিন্তু পার্সেন্ট আছে। এই যে সব ধরনের গরু কিনতে পাবেন, ক্রোশও আছে শুকনো। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।